চরিত্র নেই আমাদের। তো এই 54 বছর আমাদেরকে মানুষের সাথে মিশতে দিয়েছে, এই 15-16 মাসে যা আমরা অলরেডি দেখিয়েছি, চরিত্র কাদের নেই জনগণ এখন তো দেখতে পাচ্ছে।
ঠিক, বুঝতে পারছি।
এমনকি ওনারা এই যে সালাউদ্দিন আহমেদ যিনি আছে দায়িত্বে, উনি কালকেও জানিয়েছে যে আমরা মদিনার সনদে বিশ্বাসী, মওদুদির সনদে বিশ্বাসী না, নাউজুবিল্লাহ, মওদুদির ইসলাম। তো এই একটা কথা হলো, আপনি মদিনার ইসলাম বিশ্বাস করেন, তাহলে সেকুলারিজম, এরপরে জাতীয়তাবাদ, এরপরে যে ধর্মনিরপেক্ষ মতবাদ, এরপরে গণতন্ত্র যাই বলেন, এগুলো কি মদিনার সনদে আছে বা মদিনার ইসলামে আছে? তার মানে আপনার নিজেদের কথায় আপনারা নিজেরাই মিথ্যাবাদী, অন্য কাউকে মিথ্যাবাদী বানাতে গেলে আপনারা নিজেরাই পচে যাবেন। আর আমি আশা করবো এরকম মিথ্যা থেকে আপনারা দূরে থাকবেন। এটা তো আর চাপা মারার কথা বা প্রতারণা করার বিষয় না। আপনি সামনে আসুক সময়, আপনি দেখতে পাচ্ছেন না এই যে চাপা মেরে মেরে আমরা বড় দল বড় দল করে কি কি অপমান হইলো এই চার জায়গায়, ডাকসু জাকসু চাকসু রাকসুতে যে অপমান হয়েছে, বাকি যেগুলো আছে এগুলো তো আরও মনে হয় পচবে।
ইতিমধ্যে
বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা তো শিবিরের আতুর ঘর, আর ওদিকে যা মনে হয় জগন্নাথে দেবে, ওখানেও আশা করছি এই অহংকারে তাদেরকে ডোবাবে।
সাধারণ মানুষ।
যেন অহংকার না করে আমরা যেহেতু অনেক দিন একসাথে ছিলাম, আমরা চাই আবার এভাবে মিলেমিশে। ওনাদেরকে আমরা আবার বলছি যে প্রতিদ্বন্দ্বী কোনোদিন মনে করি না, প্রতিযোগী মনে করি। আমরা আসবো ওনারা প্রতিযোগিতায় লিপ্ত হোক, আল্লাহ যাকে কবুল করে সে হবে। ভোট ব্যাংক ওনাদের আছে, আমাদেরও আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।